আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আজকে আবারও আমি চলে এলাম সেই গৌরী সরকার ওনার বাড়িতে, সে মায়ার টানেই চলে এলাম। বাবু কেমন আছো বলো? ভালো আছো? আপনি কেমন আছেন? আগের থেকে কেমন আছেন?
আগে সেই রকমই, মানে চিকিৎসা করতে পারছি না তো।
মানে চিকিৎসা তো হয়নি না?
হ্যাঁ
মানে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেই রকমই।
শরীরের উন্নতি হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে শরীরের উন্নতি হয়নি, মানে যেটা খেতে পাচ্ছিলেন না, মোটামুটি দুবেলা দুমুঠো খেতে পাচ্ছেন।
না না। হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি কেমন আছেন?
ও তো কানে শুনতে পায় না।
যাই হোক।
ভালো আছেন? আচ্ছা আচ্ছা। তো আমি আমার সামর্থ্য মতো কিছু বাজার করে নিয়ে এসেছি। আগের ভিডিওতে আমি বলে গিয়েছিলাম যে আপনাদের জন্য কিছু বাজার করে নিয়ে আসবো। এই দাদাই আমায় ডেকেছিলেন। এখন কি গ্রামে কি প্রতিক্রিয়া আপনাদের?
হ্যাঁ, গ্রামের মানুষ টুকটাক করে সাহায্য করছেন, ওনার পাশে রয়েছেন, আসছেন মানুষ আসছেন, কিন্তু এখন মেন প্রয়োজন হচ্ছে ওর শারীরিক উন্নতি তো কিছু হয়নি, মানে এইখান থেকে গোটাটাই অবশ।
হ্যাঁ, হুম হুম
এখন ওর মেন যেটা প্রয়োজন সেটা হচ্ছে চিকিৎসা। চিকিৎসাটা খুবই প্রয়োজন। চিকিৎসা করলে ও তো নিজের অন্ন সংস্থান নিজেই করে নিতে পারবে।
হুম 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 হুম
হ্যাঁ, কিন্তু এইভাবে তো দীর্ঘদিন এই সাহায্য যে আসবে এটা কাম্য নয়।
হুম
প্রয়োজন হচ্ছে দ্রুত চিকিৎসার, খুব প্রয়োজন। চিকিৎসা এমনিই অনেক দেরি হয়ে গেছে।
হুম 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 হুম
সবাইকে একান্ত অনুরোধ, আপনারা ওর চিকিৎসার জন্য যে কথা ভাবুন, যাতে করে ও সুস্থ হয়ে আমাদের মতো জীবনযাপন করতে পারে।
হুম
চিকিৎসার কথা সবাইকে এবার একটু ভাবতে হবে, তাহলে খুবই ভালো হয়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তো আপনারা যারাই ভিডিওটা দেখছেন এই পরিবারটার জন্য একটু ভাবুন। এই যে পরিবারটা দেখছেন, হ্যাঁ, ইনি হচ্ছে শারীরিকভাবে অসুস্থ, উনি হচ্ছে কথা বলতে পারেন না। এই বাচ্চাটা হচ্ছে অপুষ্টির জন্য, মানে বাচ্চাটা বেড়ে উঠছে না। তো আমি বাচ্চাটার জন্য কিছু চেষ্টা করলাম কিছু হেলথ ড্রিঙ্ক আনার জন্য। এখন মেন হচ্ছে আপনার চিকিৎসাটার জন্য সমস্যা। রিকোয়েস্ট করছি আমি একটাই কারণ, শুধু এই মানুষটাকে সুস্থ করে তোলার জন্য। তো আপনারা যে যেমন পারবেন, এনাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আমি দিয়ে দেবো, আপনারা দয়া করে কিছু কিছু করে সাহায্য পাঠালে অসহায়ের প্রতি একটু সহায় হলে এই পরিবারটা অন্তত বেঁচে যাবে।
মোটামুটি যেন একটু মানে চিকিৎসাটা করলে আমার ভালো হবে, আর আমি নিজেই করে কমে খেতে পারবো।
হুম হুম হুম
চিকিৎসাটা খুবই প্রয়োজন, সেই রকম একটু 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 সাহায্য করুন, যাতে করে আমি উঠে দাঁড়াতে পারি।
হুম হ্যাঁ হ্যাঁ হুম। আপনারা দয়া করে ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন এই অসহায় মানুষটার জন্য। এই মানুষটা মানে আগে কাজ করতেন, কিন্তু এখন এই মানুষটা আর কাজ করতে পারেন না, শারীরিকভাবে অসুস্থ হয়ে গেছেন। আমার ভিডিও দেখে অনেক মানুষ এসেছেন এনাদের বাড়িতে, এসে এনাদেরকে একটু খাবার দাবারের সমস্যাটা মিটেছে, কিন্তু মেন সমস্যা হচ্ছে চিকিৎসাটা তো এখনো কিছু হয়নি, উনি আগের মতোই আছেন,
হুম হুম।
হুম।
মানে একইভাবে আছেন আর কি। যদি চিকিৎসা করে ওনাকে যদি সুস্থ করা যায় তাহলে আর কোনো সমস্যা হবে না, এই পরিবারটা বেঁচে যাবে। আর আমাকে যারা ভালোবাসেন, হ্যাঁ, আমার কাজগুলো যাদের ভালো লাগে, তারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা পেজটা ফলো করে আমার পাশে থাকবেন, যাতে আমি এই ধরনের কাজগুলো বেশি বেশি করতে পারি। আচ্ছা, আপনাদের ফোন নাম্বার আছে কি না?
হ্যাঁ, একটা ফোন নম্বর আছে।
ফোন নাম্বার আছে?
হ্যাঁ।
ওই ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো, আপনার সঙ্গে যদি কেউ কথা বলতে চায় তাহলে আপনারা কথা বলতে পারেন।
আচ্ছা।
এই দাদার ফোন নাম্বারটাও আমি দিয়ে দেবো ভিডিওতে, আপনারা চাইলে ওনার সঙ্গে কথা বলতেও পারেন। যদি কারোর মানে জানা থাকে যে এই চিকিৎসাটা অমুক জায়গায় ভালো হয় বা কিছু, হ্যাঁ, আপনারা সেভাবেও সহযোগিতা করতে পারেন, আপনারা একটু জানাবেন। হ্যাঁ, ওনার সমস্যাটা একটু বলুন তো কি হয়েছিল?
আমার স্ট্রোক হয়েছিল, স্ট্রোক হয়ে পড়ে গিয়ে এইরকম অবস্থা হয়ে গেছে, প্যারালিসিস হয়ে গেছে।
হুম হুম হুম
তো ডাক্তারের কাছে গিয়েছিলাম দুবার, তো ডাক্তারবাবুরা বললেন যে অপারেশন করতে হবে, এই পিঠের শিরদাঁড়াটা অপারেশন করলে মোটামুটি সুস্থ হয়ে যাবে।
হুম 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 হুম
তার পয়সা কড়ি জোগাতে পারিনি, তার যাওয়া হয় না।
হুম। কত টাকা কি কিছু বলেছিল?
হ্যাঁ বলেছিল 70,000 টাকা বলেছিল।
70,000 টাকা।
হ্যাঁ।
70,000 টাকা দিলে আপনি আপনার অপারেশনটা করলে সুস্থ হয়ে যাবেন বলেছেন।
ও হ্যাঁ হ্যাঁ।
70,000 টাকা আমরা যদি সবাই মিলে তুলে দিতে পারি, এই মানুষটার অ্যাকাউন্টে যদি আমরা ফেলে দিতে পারি, এই মানুষটাকে আমরা ডাক্তার দেখাতে পারবো। এই মানুষটাকে আমরা সুস্থ করে তুলতে পারলে এই পরিবারটা বেঁচে যাবে, আর কিছু না। আপনাদের কাছে বারবার একটাই রিকোয়েস্ট এই জন্যই করা, এনাদের অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া থাকবে, ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ওনার সঙ্গে ফোন করতে পারেন, কথা বলতে পারেন। আপনাদের অ্যাড্রেসটা একটু বলুন, অনেকে আসতে চায় তো।
আমার বাড়ি হচ্ছে সামদাসবাটি, রায়না থানা আর নারুগ্রাম অঞ্চল।
হুম হুম। নাড়গ্রাম অঞ্চল।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনারা যে যে আসতে চান ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে, ওনাকে ফোন করতে পারেন। ফোন করে আপনাদের যদি একটু মায়া লেগে থাকে আপনারা দয়া করে এনার পাশে একটু দাঁড়ান। আপনি কিছু বলবেন? বলুন। হ্যাঁ, মানে উনি বলতে চাইছেন এখন চাল ডাল নিয়ে ওনার স্বামীর মুখে দুবেলা দুমুঠো খাবার দিতে পারবেন, কিন্তু চিকিৎসার জন্য হ্যাঁ এগুলো খাবারগুলো দিতে পারবেন। ও, তো আপনারা যে যেমন পারবেন সাহায্যটা পাঠাবেন। আমি আমার কাছ থেকে দিয়ে শুরু করছি, হ্যাঁ, এটা দিয়ে শুরু করলাম আমি আমার সামর্থ্য মতো, আপনারা আপনাদের সামর্থ্য মতো এদের পাশে থাকবেন, সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আমি শুরু করলাম, দেখি আপনার 70,000 টাকা জোগাড় করতে পারি কিনা। ঠিক আছে, আসছি, ভালো থাকবেন।
মানুষ মানুষের জন্য, মানুষের পাশে, মানুষের সাথে।